স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আজকে আমরা যে অঙ্কটি নিয়ে আসছি সেই অঙ্কটি নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায় তোমাদের নতুন বইয়ের এই অধ্যায়ের বোর্ড বইয়ের একাত্তর পৃষ্ঠায় সমস্যা লেখা আছে। এই অঙ্কটি তোমাদের এখানে করা আছে, তারপর আমি একটু আলোচনা করে অঙ্কটার সমাধান করতে চেষ্টা করব। অনেকে দেখলে হয়তো বুঝবে না, সেজন্য অঙ্কটা করা। তাহলে অঙ্কটা কি হলো, আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে, আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে? চক্রবৃদ্ধির আট পার্সেন্ট মুনাফার অর্থাৎ আট পার্সেন্ট মুনাফা দেয়, অর্থাৎ একশো টাকায় আট টাকা দেয়, এবং এটা চক্রাকারে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে যে মূলধনটা তুমি রাখবে সেই মূলধনটা মানে চক্রবৃদ্ধি মূলধনটা কত বছরে দ্বিগুণ হবে, কত বছর সেটা দ্বিগুণ হওয়া আমাকে বছর বাড়ি করতে হবে। আমার এই জায়গায় সেই অঙ্কটিতে আসল দেওয়া নেই, শুধু লেখা আছে চক্রবৃদ্ধি মুনাফা হার। চক্রবৃদ্ধি মুনাফার হার কথাটা বুঝুন। চক্রবৃদ্ধি মুনাফার একটা হলো সরল মুনাফা, আর একটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। সরল মুনাফা হলো সরল মুনাফা হলো মনে করো আট পার্সেন্ট আছে, আট পার্সেন্ট মুনাফা বলতে একশো টাকায় এক বছর পরে সবসময় তোমাকে আট টাকা দিতে থাকবে, শুধু আট টাকা দেবে। এটা হলো সরল মুনাফা। মানে এক বছর পরে আট টাকা দেবে, পরের বছর আট টাকা দেবে, পরের বছর আট টাকা দেবে, শুধু আট টাকা মুনাফা দিতে থাকবে, একশো টাকা তোমার ঠিক থাকবে। আর চক্রবৃদ্ধিটা হলো, চক্রবৃদ্ধি মনে করো একশো টাকায় আট টাকা মুনাফা তুমি পাইছো, কত পাইছো? আট টাকা। এই আট টাকাই একশোর সাথে যোগ হবে। এই এখন একশো আট আটের উপরে আট পার্সেন্ট মুনাফায় কত টাকা হলো মুনাফা, এই মনে করো মুনাফা তোমার নয় টাকা হলো এক্সাম্পল। তাহলে আগে কিন্তু একশো টাকায় আট টাকা, পরের বছর একশো টাকা আট টাকা, পরের বছর একশো টাকা আট টাকায় তোমাকে দিতে থাকবে। কিন্তু চক্রবৃদ্ধি হলো প্রথম বছর একশো টাকায় আট টাকা দিবে, এই আট টাকা এসে তোমার মূলধনের সাথে যোগ হবে। যোগ হওয়ার পরে আগে ছিল একশো টাকা, এখন তোমার মূলধন হচ্ছে কত? একশো আট টাকা। একশো আট টাকার উপরে আট পার্সেন্ট মুনাফা দিবে, মনে করো নয় টাকা হলো, নয় টাকা বলা এটার সাথে যোগ হবে, একশো সতেরো, একশো সতেরো টাকার উপর আবার তোমাকে চক্র মুনাফা দেবে, আট পার্সেন্ট মুনাফা দেবে। এইটাই ওই মুনাফাটা যোগ হয়ে তোমার মূলধন হবে, এই মূলধনটার উপর আবার সুদ হবে, সুদ হবে, এটাকে বলে চক্রবৃদ্ধি। আর সরল মুনাফা একশো টাকা এক বছর পরে আট টাকা, পরের বছর আবার একশো টাকা এক বছর আট টাকা, পরের বছর একশো টাকা এক বছর আট টাকা, এইভাবে দিতেই থাকবে। এটাই হলো সরল মুনাফা আর এটা হলো চক্রবৃদ্ধি, দুইটার মধ্যে পার্থক্য। এখন আমার এই চক্রবৃদ্ধির মুনাফাতে আমার মূলধন আমার দেওয়া নেই, যেহেতু মূলধন যেহেতু দেওয়া নেই দেওয়া নেই তাহলে আমরা লিখবো মনে করি মনে করি প্রারম্ভিক মানে প্রথমে যে মূলধনটা, প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন পি, মনে করি প্রারম্ভিক মূলধন পি বা পি টাকা, এটা হলো আমাদের প্রশ্ন। প্রারম্ভিক মূলধনটা তুমি শুরুতে তোমার মূলধনটা হলো পি। আচ্ছা, তারা বলছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধির মূলধনটাকে এ দ্বারা প্রকাশ করা। এর আগে আমি একটু সূত্র নিয়ে একটু আলোচনা করে রাখি। সূত্রটা হলো চক্রবৃদ্ধির সূত্র হলো A equal P one plus R power N. এটা হলো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। এ কে চক্রবৃদ্ধির মূলধন হিসেবে প্রকাশ করা হয়। পিটা হলো প্রারম্ভিক মূলধন, আর হচ্ছে মুনাফার হার, আর এনটা হলো সময়। তাহলে আমার প্রারম্ভিক মূলধন পি, এটা কত বছরে কত সময়ে যে চক্রবৃদ্ধি মূলধন হবে, মানে এ পাবো, অর্থাৎ মূলধন আর আসলে যোগ করে যেটা সেটাই হলো চক্রবৃদ্ধি মূলধন। এটা হলো প্রারম্ভিক মূলধন, এটার মধ্যে কোনো মুনাফা নাই, এই পির মধ্যে কোনো মুনাফা নাই এই মূলধন। মনে করো বা প্রারম্ভিক মূলধন এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা দিয়ে এরপর তুমি ব্যবসা শুরু করবা বা ব্যাংকে রাখবা, তাহলে এটা এক বছর পরে যে সুদ আসবে, মনে করো এক বছর পরে তোমার পাঁচ হাজার টাকা সুদ আসলো, তাহলে এক লাখ টাকা এক লাখ টাকার সাথে পাঁচ হাজার যোগ করলে হবে এক লাখ পাঁচ হাজার, মানে এক লক্ষ পাঁচ হাজার টাকাটা হলো তোমার চক্রবৃদ্ধি মূলধন। আর প্রারম্ভিক মূলধন ছিল তোমার এক লক্ষ টাকা, মুনাফা হয়েছে কত? পাঁচ হাজার। পাঁচ হাজার এক লক্ষের সাথে যোগ হওয়ার পরে তোমার এক লক্ষ পাঁচ হাজার হলো, তো এক লক্ষ পাঁচ হাজার হলো তোমার চক্রবৃদ্ধি মূলধন। এখন তোমার এক এক লক্ষ পাঁচ হাজার চক্রবৃদ্ধি মূলধন হলো, আর প্রারম্ভিক মূলধন ছিল আমার এক লক্ষ টাকা। এখন আমাদের এখানে প্রারম্ভিক মূলধন পি টাকা, কত বছরে আমার কি এই এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মূল, এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমরা লিখবো এখন চক্রবৃদ্ধি মূলধন, চক্র বৃদ্ধি মূলধন এ ইকুয়াল চক্রবৃদ্ধি মূলধন এ বলছে কত বছর কত বছর আমাকে সময়টা বার করতে হবে, দ্বিগুণ হবে। প্রারম্ভিক মূলধন ছিল এত, একটা নির্দিষ্ট সময় পরে আমার চক্রবৃদ্ধি মূল্য হবে টু পি, দ্বিগুণ হয়ে যাবে। আমার প্রথমে মূলধন ছিল পি টাকা, একটা নির্দিষ্ট সময় বছর পরে আমার মূলধন আর মুনাফা দুইটাই মিলে আমার দ্বিগুণ হয়ে যাবে, মানে টু পি হবে। অর্থাৎ তুমি যদি এক লক্ষ এক লক্ষ টাকা ব্যাংকে রাখো, মনে করো ছয় বছর পরে, আমরা বছরটা ভারী করবো, এটা পরে বছর বছর কত বছর পরে, তাহলে কত বছর পরে মনে করো এক্সাম্পল ছয় বছর পরে তোমার এক লাখ টাকা ব্যাংকে রাখছিলা, ছয় বছর পরে তোমার হয়ে গেল দুই লক্ষ টাকা। এক লক্ষ টাকা রাখার পরে ছয় বছর পরে হয়েছে দুই লক্ষ টাকা। তাহলে এক লক্ষ এক লক্ষ টাকাটা হলো পি আর দুই লক্ষ টাকাটা হলো এ। এ মানে হলো চক্রবৃদ্ধি মূলধন। আগে ছিল মূলধন এটা মুনাফা বৃদ্ধি পাইছে আর এক লক্ষ টাকা, তখন হয়েছে দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা হলো চক্রবৃদ্ধি মূলধন equal to two P টাকা। এখন আমাদের কি আছে, আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফার হার আছে। আমরা লিখবো চক্রবৃদ্ধি মুনাফার হার আর শুরুতে আর শুরুতে আর দ্বারা প্রকাশ করে R equal to eight percent, মানে এইট বাই হান্ড্রেড। এটা তো অবশ্যই জানো, পার্সেন্ট মানে ওয়ান বাই হান্ড্রেড মানে একশো ভাগের এক। তাহলে এইট পার্সেন্ট এইট পার্সেন্ট যদি ওয়ান বাই হান্ড্রেড হয় তাহলে এইট বাই হান্ড্রেড হবে, আট আট এইট বাই হান্ড্রেড। তাহলে আমরা আর এর মান পেলাম এত। এখন আমরা এই সূত্রটা লিখব, এই সূত্রটা আমরা জানি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সূত্র এটা আমরা জানি চক্রবৃদ্ধি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন A equal P one plus R power N. তাহলে চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল কত? Two P. আমি এর নিচে বসাইব two P, P one plus R এর মান কত? আচ্ছা, এটাকে আমরা একশোকে আমরা আর আটকে একশো দ্বারা ভাগ করলে কত হয়? Zero point zero eight. আমরা একশোকে ক্যালকুলেটর দিয়ে আটকে একশো দ্বারা ভাগ করে ফেলবো, তাহলে জিরো পয়েন্ট জিরো এইট হবে। আমরা এই আর এর মান আর এর মান আপনারা বসাই দিই zero point zero eight power N. এদিকে আছে টু পি, এদিকে আছে পি, উভয় পক্ষ থেকে আমাকে পি বাদ দিতে হবে। আমাকে বাইর করতে বলছে কি সময়, সময় মানে কি এন। আমরা এখানে লিখে দিই সময়, সময় এন ইকুয়াল what, প্রারম্ভিক মূলধন পি, চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল টু এত, চক্রবৃদ্ধি মুনাফার আর সমান এত, সময় এন ইকুয়াল টু what. এটা তোমাকে লিখলে হবে, এটা লিখলে হবে না লিখলে হবে, কারণ আমরা এন তো সময় জানি, এটা অনেক সময় লেখা লাগে না। আমি তারপর তোমাদের বোঝার সুবিধার্থে লিখে দিলাম প্রারম্ভিক মূলধন পি, চক্রবৃদ্ধি মূলধন এত, চক্রবৃদ্ধির মুনাফার হার এত, সময় এন ইকুয়াল টু what, মানে এন বাইর করতে হবে। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল টু এত, এন এর কোনো মান নেই, আমাকে এনটা বাইর করতে হবে। এদিকে আছে পি, এদিকে আছে পি, উভয় পক্ষকে আমরা পি দ্বারা ভাগ করবো, মানে পি বাদ দিয়ে দিব, ভাগ মানে ভাগ, পি দিয়ে যদি ভাগ করি, মনে করো টু পি নিচে যদি পি বসাই, পি পি কাটা, তাহলে আর পি থাকবে না, এখানে বসবে টু। এখানে এই পুরাটাকে যদি পি দিয়ে ভাগ করি, পি পি কাটা, তাহলে থাকবে one plus zero point zero eight power N. উভয় পক্ষকে উভয় পক্ষকে পি দ্বারা উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করে, তাহলে বা টু যোগ করা কত হয় one point zero eight power N. এইটা আমরা পাইলাম। এটা সূচকীয় আকারে এখন লগের মাধ্যমে নিলে আমার আনসারটা বাইর হয়ে যাবে। এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করব। আমি এখানে বলছি কি বছর আছে, আমি উপর অংশটা মুছে ফেলি। দেখো আমরা এদিকে চলে আসি, এদিকে চলে আসলাম। এখন আমরা এইটা এখন এটা করার আগে দেখো বি সূচক এন মানে B power N equal A, এইরকম একটা সূচকীয় আকার সূত্র আছে, এটাকে লগের সম্পর্ক নিতে হবে, লগের মাধ্যমে প্রকাশ করতে হবে। অর্থাৎ এটা হলো এন ইকুয়াল লগ বি ভিত্তি ঠিক থাকবে, এটা বির উপর পাওয়ার হয়ে যাবে। এই গেল একটা। এটাকে আবার এইভাবেও তুমি লিখতে পারো B power N equal to A, লগের মাধ্যমে নিলে প্রথমে লিখবা লগ ভিত্তি বি, বি ঠিক থাকবে, এন এর জায়গায় চলে আসবে এ, আর এনটা চলে যাবে, এনটা চলে যাবে এর জায়গায়। তাহলে B power N equal A, এটাকে সূচকীয় আকারে আছে, এটা যদি আমরা লগের মাধ্যমে নেই তাহলে লগ বি ভিত্তি ঠিক থাকবে, বি ভিত্তিক লগ এ, এটা মানে এন, এন হলো আর্গুমেন্ট, আর্গুমেন্টের জায়গায় এটা চলে আসবে আর এন এর এনটা এর জায়গায় চলে যাবে। তাহলে আমরা দেখো এটা চলে আসছে এন এর জায়গায় আর এনটা চলে গেছে এর জায়গায়। এইটা হলো সূচকীয় আকার থেকে লগের মাধ্যমে প্রকাশ। এটা এখন আমরা মনে করো এরকম আছে, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি ওয়ান পয়েন্ট জিরো এইটকে যদি আমরা বি ধরি, বি ধরলাম উপরে পাওয়ার এন, এরকম হবে। আমি উপরে লিখি দেখো two equal one point zero eight power N, এটা আমি পুনরায় আবার লিখলাম। দেখো এই আকৃতি হয় কি না, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি আর এটাকে যদি এ এন তো আছে, দেখো A equal B power N, A equal B power N, এই আকৃতির হয়েছে। তাহলে আমরা এটা এখন আমরা যদি আমরা সাজিয়ে লিখি, এটা যদি বামে নিয়ে আসি তাহলে এই আকৃতি হবে হুবহু। তাহলে আমরা কি লিখবো দেখো, আমরা লিখবো লগের আকার নিলে আমরা লিখবো এন ইকুয়াল এই এনটা লগ, এটা তো ভিত্তি one point zero eight power two, ঠিক আছে। আর যদি আমরা ঠিক এইরকম আমরা সাজিয়ে লিখি, আমরা লিখলাম তো এরকম যদি সাজিয়ে লিখি, আমরা মনে করো এখান থেকে নিয়ে আসি, এটাকে আমরা লিখি বা One point zero eight power n equal to, এই আমরা লিখলাম, এটাই আমরা লিখলাম, ঠিক আছে। লেখার পরে এখন দেখো এই আকৃতির হয়েছে বি পাওয়ার এন, এটাকে যদি বি ধরি এটা এন, আর টুটাকে যদি এ ধরি B power n equal a। তাহলে আমরা এখন লিখতে পারি এই যে এই সূত্রটায় আমরা আসি, তাহলে আমি লিখবো প্রথমে লিখবো লগ এই ভিত্তি ভিত্তি ঠিক থাকবে, এ পাওয়ার এন ইকুয়াল, হ্যাঁ সরি ভিত্তি দিয়ে যাবে, টুটা চলে আসবে এন এর জায়গায় আর এনটা চলে যাবে টুর জায়গায়। তাহলে আমরা কি বললাম, এই এটা হলো সূচকীয় আকার, সূচকীয় আকার থেকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করলাম। তাহলে log one point zero eight ভিত্তি ঠিক থাকবে, ভিত্তিটা ঠিক থাকবে, টুটা চলে যাবে এন এর জায়গায়, এনটা চলে আসবে টুর জায়গায়। তাহলে এই দেখো এখানে b power n equal a, sorry b power n equal a। তাহলে এটাকে যদি আমরা লগের মাধ্যমে নেই, লগ আগে লিখলাম, বি ভিত্তি ঠিক আছে, এটা চলে আসবে এন এর জায়গায় আর এনটা চলে যাবে এর জায়গায়। এটাই আমরা ঠিক করলাম, এ টুটা চলে আসছে এন এর জায়গায়, এনটা চলে আসছে টুর জায়গায়। এখন আমরা বা আমাকে এন এর মান বাড়ি করতে হবে, বাড়ি করতে হবে। আমরা আগে বলছি এন হলো সময়, তাহলে এনটা আবার এদিকে নিয়ে আসো, log one point zero eight bracket দিয়ে দেই পাওয়ার টু। এখন আমরা এই তোমাদের ক্যালকুলেটরে আমরা এই জায়গায় এটা যে করলাম, এটা সূত্রটা এইভাবে লিখে দিতে পারো, যেহেতু b power n equal a বা n equal log b power a, এইটার সূত্র। এখন আমাদের ক্যালকুলেটরে একটি এই একটা এরকম বোতাম আছে, দেখো এই একটা গড়, এই একটা গড়। এটা হলো তোমাদের ইএস যে ক্যালকুলেটর আছে, ইএস প্লাস, এই ক্যালকুলেটরটা ইএস প্লাসের অনের অনের ঠিক নিচের বোতামটাতে এইরকম একটা বোতাম আছে। তোমরা ক্যালকুলেটর যদি কাছে থাকে তাহলে দেখে নিতে পারো। এই আমরা ক্যালকুলেটর এখন অন করব, অন করে এই বোতামটায় আমরা টিপ দিব। এই যে এখানে টিপ দিলাম, টিপ দেওয়ার পরে এই এটা আসবে, আসলে এই ওয়ান পয়েন্ট জিরো এইটটা এখানে এখানে বসাবো, জিরো এইট মানে আমি বড় করে লিখি ওয়ান পয়েন্ট জিরো এইট এই গড়, আর উপরে একটা গড়, এটা হলো টু। তাহলে এই গড়টা যখন আসবে এই একটা দাগ এরকম ওঠানামা করবে, এটার মধ্যে তোমরা ওয়ান পয়েন্ট জিরো লিখবা। তারপরে এই যে বড় বোতামটা, এটা ডান দিকে একটু টিপ দিবা, টিপ দিয়ে শেষ হওয়ার পরে এখানে আবার দাগটা আসবে, এই ঘরে চলে যাবে দাগটা, তখন এই ঘরে তুমি টু লিখবা। টু লেখার পরে দাগটা এই জায়গায় আসবে, আবার একটা টিপ টিপ দিলে দাগটা ঘরের বাইরে চলে যাবে। এরপরে তুমি কি করবা, ইকুয়ালে টিপ দিবা। আমরা এখন লিখি আগে ওয়ান পয়েন্ট জিরো এইট, এরপরে আমি এই বোতামটা টিপ দিলাম, চলে গেল উপরের ঘরটা এই ঘরটায়। এখানে লিখবো আমি টু, টু লেখা হলো। এখন আবার একটা এখানে টিপ দিব, ব্র্যাকেটের বাইরে এই দাগটা চলে গেল। এখন আমরা ইকুয়ালে টিপ দেবো, ইকুয়ালে টিপ দিলে আমি আনসার পেয়ে যাব। বা N equal nine point zero zero six four না ফোর সিক্স না six four six eight three four two, এত বড় একটা মান আসছে। এই এত বড় একটা মান আমরা পাইলাম। তাহলে যদি নাইন পয়েন্ট ফাইভ সামথিং কিছু থাকতো, নাইন পয়েন্ট ফাইভ থাকতো, তাহলে আমরা প্রায় দশ বছর লিখতাম, প্রায় দশ বছর। এখন নয়ের পরে শূন্য দিয়ে অনেকগুলো সংখ্যা, তাহলে আমরা এখন দশের ঘরে যাব না। যদি নাইন পয়েন্ট ফোর ইত্যাদি থাকে তাহলে আমরা সাধারণত নয়ের ঘরে থাকতে চেষ্টা করব। অর্থাৎ আমাদের এন সমান সমান নয় মানে নয় বছরে আমার যে মূলধন ছিল এটা দ্বিগুণ হবে চক্রবৃদ্ধি মুনাফা হারে। তাহলে আমরা লিখব অতএব এন, এই যে সমান চিহ্ন, সমান চিহ্নের পরিবর্তে আমরা এরকম একটা চিহ্ন দিব। এই চিহ্নটার নাম হলো প্রায় চিহ্ন, এটা হলো প্রায় চিহ্ন। তাহলে আমরা সমানের জায়গায় দিব প্রায়, প্রায় নয় বছর, আর কিছু লেখা না। এটা দিলে আর এদিকে প্রায়টা তোমাদের লেখা দরকার নেই, এটা এতটুকু লেখার পরে বাকিগুলো লেখা দরকার নাই, বা ক্যালকুলেটরে এত কিছু লেখা দরকার নেই, সরাসরি এটা লেখলেই হবে প্রায় নয় বছর। তাহলে আমরা লিখবো অতএব মূলধন মূলধন প্রায় নয় বছরে দ্বিগুণ হবে। আনসার নয় বছর প্রায়। তাহলে আশা করি অঙ্কটা কিছুটা হলেও বুঝতে পারছো। অঙ্কগুলো যখন তুমি করবে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখতে চেষ্টা করবে, নতুবা অঙ্কের কিচ্ছু বুঝবো না। আর অঙ্ক তুমি করার সময় ভালো করে বোঝার চেষ্টা করবে এবং সূত্রগুলো মনে রাখতে চেষ্টা করবে, আর অঙ্ক চর্চা করবে। যত বেশি চর্চা করবে তত বেশি তুমি অঙ্কে ভালো হবে বা তত বেশি অঙ্ক ভালো হবে। আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকো।